দিদির কথা মতো হাজার টাকা খরচা করে এই পুজোতে আমি ঝালমুড়ির দোকান খুলেছি। আপনার মেয়েকে বিয়ে করার জন্য বলুন মাসে কত টাকা ইনকাম করব। এক হাঁড়ি ঘুগনি আমি তোমাকে দেবো, তোমাকে সেটা বেচতে হবে। প্রত্যেকটা প্যান্ডেলের পাশে দোকান করতে হবে, ঝালমুড়ি বেচতে হবে, চায়ের দোকান খুলতে হবে।
কি বলে তো মহা মুশকিল ভাই।
এ কি বলছিস তুই? এই কেলানিকে এইসব পারবে? ওকে পারতেই হবে। ওর বাবা ঘুগনিওয়ালাদের ঘৃণা করে, অপমান করে। সেই ঘুগনিওয়ালার মেয়েকে বিয়ে করতে হলে ওকেও ঘুগনিওয়ালা হতে হবে।
তবে ও পূজাকে পাবে। জিজ্ঞেস করো ওকে পারবে কিনা।
পারবো, আমি সব কিছু বেচবো। সব কিছু বেচবো মানে? এটা দোকানে বসে এগরোল বানানো নয়, রাস্তায় রোদে পুড়ে জলে ভিজে মুড়ি মাখাতে হবে।
আর দরকার হলে একটা ঝালমুড়ির কৌটোর মতো কৌটো করে নেবেন, একটু বাদাম দিয়ে দেবেন, একটু ছোলা দিয়ে দেবেন।
দাদা, আমি তো।